IPL 2026 মৌসুমের আগে কলকাতা নাইট রাইডার্স তাদের স্কোয়াড থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের নির্দেশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেকেআরকে নির্দেশ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। তিনি সংবাদ সংস্থা এএনআইকে বলেন, সাম্প্রতিক সময়ে চারপাশে যা ঘটছে সেই পরিস্থিতির কারণে বিসিসিআই কেকেআরকে নির্দেশ দিয়েছে তাদের দল থেকে বাংলাদেশের একজন খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে। একই সঙ্গে বিসিসিআই জানিয়েছে, তারা চাইলে বিকল্প খেলোয়াড় নেওয়ার অনুমতি দেওয়া হবে। যদিও বিসিসিআই আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট কোনো কারণ জানায়নি, তবে ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশিত খবরে বলা হয়, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে কেকেআর ও তাদের মালিক শাহরুখ খানের বিরুদ্ধে সমালোচনা করেন কিছু রাজনৈতিক ও ধর্মীয় নেতা। এই প্রেক্ষাপটেই বিসিসিআই সিদ্ধান্ত নেয় বলে ধারণা করা হচ্ছে। কয়েক ঘন্টার মধ্যেই কেকেআর এক বিবৃতিতে জানায়, বিসিসিআইয়ের নির্দেশ অনুযায়ী সব নিয়ম মেনেই আলোচনা শেষে মুস্তাফিজকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে মুস্তাফিজকে নিয়ে বিসিসিআইয়ের বক্তব্য একদিন আগে বাংলাদেশের হোম সিরিজের সূচি ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে 2026 সালের মার্চ থেকে ভারতের বিপক্ষে 3টি ওয়ানডে ও 3টি টি-20-র সিরিজ রয়েছে। সিরিজটি আগে 2025 সালে হওয়ার কথা ছিল। এর আগে ফেব্রুয়ারি মার্চে ভারতে টি-20 বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। 2016 সালে আইপিএল কেরিয়ার শুরু করা মুস্তাফিজের আগে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন। আইপিএলে 60 ম্যাচে তার উইকেট 65টি। সর্বশেষ নিলামে কেকেআর তাকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে নেয়। IPL 2026 মৌসুমের আগে তিনিই একমাত্র বাংলাদেশি ক্রিকেটার ছিলেন যিনি কোনো দলে জায়গা পেয়েছেন। বর্তমানে তিনি বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে খেলছেন। পুরো বিষয়টি নিয়ে শিগগিরই বিবৃতি দিতে পারে বিসিবি।